আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে চলে এসেছি কুষ্টিয়া জেলার ঝাউদিয়া শাহী জামে মসজিদে। এই মসজিদটি নির্মিত হয় মুঘল আমলে। তো বন্ধুরা, আপনাদের দেখাবো এই ঝাউদিয়া মসজিদটি।
বিশ্বে গর্ব করার মতো বাংলাদেশের আছে হাজার বছরের সমৃদ্ধ ঐতিহ্য। এই ঐতিহ্যের অন্যতম অনুষঙ্গ স্থাপত্যকলা। শিল্পের এই মাধ্যমে কোনো অংশে কম ছিল না এই অঞ্চল। বাংলাদেশের যে স্থাপনা শৈলী এখনও বিমোহিত করে চলেছে অগণিত ভ্রমণচারী ও মননশীল মানুষকে, তার মধ্যে আছে দেশ জুড়ে থাকা অগণিত নয়নাভিরাম মসজিদ। আজকে যে ঐতিহাসিক মসজিদ আপনাদের দেখাতে চলেছি সেটি হলো ইতিহাসের সাক্ষী প্রাচীন এক মসজিদ, নাম কুষ্টিয়ার ঝাউদিয়া শাহী মসজিদ। দেশের অন্যতম ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন এই মসজিদটি কুষ্টিয়া সদর উপজেলার ঝাউদিয়া গ্রামে অবস্থিত। কুষ্টিয়া শহর থেকে প্রায় 25 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান এই মসজিদের। ঝাউদিয়া শাহী মসজিদটির ভেতরে লাল সাদার শৈল্পিক কারুকাজ তো মুগ্ধ করবেই, সামনে থেকে দেখলে দর্শনার্থীর মনে হবে হুট করে যেন কয়েকশো বছর অতীতে চলে গেছেন তিনি। মসজিদটি ইট, পাথর, বালি ও চীনামাটির গাঁথুনিতে তৈরি। এর উপরিভাগে সাদৃশ্য 5টি গম্বুজ ও ভেতরে প্রবেশ দরজায় দুটি মিনার রয়েছে। এটি অপূর্ব শৈল্পিক কারুকার্য সংবলিত। সম্পূর্ণ ইটের তৈরি মসজিদটির ইমারতের কিছু অংশ ধনুক, বাঁকা কার্নিশ, টেরাকোটা ও খোদাই নকশায় শিল্পীদের নিপুণ হাতে সুসজ্জিত। ভেতরে চমৎকার ফুলের নকশা মসজিদটি পারস্যের মুরকানা ডিজাইনের একটি আদি নিদর্শন।
মসজিদের বাইরের সৌন্দর্য রক্ষণাবেক্ষণের অভাবে কিছুটা ম্লান হলেও ভেতরের চোখ ধাঁধানো নকশা অক্ষত আছে। সূক্ষ্ম নকশার কারুকাজ মসজিদের ভেতরে এনে দিয়েছে অন্য এক আবহ। মিহরাব, দেয়াল এবং গম্বুজের ভেতরের অংশে জ্যামিতিক নকশা, সঙ্গে লতাপাতার নকশাও আছে। নিপুণ কারুকাজের ঐতিহ্যবাহী মসজিদটি দেখতে প্রতিদিনই শত শত দর্শনার্থী আসেন নিভৃতপল্লী কুষ্টিয়ার এই ঝাউদিয়ায়। শত শত দর্শক আর ভ্রমণ পিপাসুদের আগমনের মুখর থাকে এর প্রাঙ্গণ। প্রতি শুক্রবার জুমার নামাজের আগে ও পরে এখানে লোক ধারণের জায়গা থাকে না। অনেকেই মানত করতে ছাগল, হাঁস, মুরগি নিয়ে এখানে উপস্থিত হন। মসজিদটিকে ঘিরে কিছু কিছু কুটির শিল্পের লোকজনও নির্ভরশীল হয়ে পড়েছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক, পর্যটকদের জন্য তেমন সুযোগ সুবিধা নেই এখানে, নেই বিশ্রামের জায়গাও। তাই পর্যটন আকর্ষণ হওয়া সত্ত্বেও এখানে দূর দূরান্তের লোকজন কমই আসে। আবার দীর্ঘদিন সংস্কার না হওয়াতে মসজিদটি ক্রমে ক্রমে জীর্ণ হচ্ছে। ঝাউদিয়ার এই মসজিদটি মুঘল স্থাপত্য রীতির অন্যতম নিদর্শন। এর দেয়ালে লাল ইট ও চুনাপাথরের মিশ্রণে প্রাচীন দিল্লির স্থাপত্য রীতির প্রভাব রয়েছে। দেয়ালগুলোতে রয়েছে ইটের বিন্যাস, পোড়ামাটির ফলকের কাজ। বেশ কয়েকবার রং করা হলেও সেটি কয়েকদিন পর আবার মিলিয়ে যায়। মসজিদটি আয়তাকার, ভেতরে তিন সারিতে একসঙ্গে প্রায় 100 জন নামাজ আদায় করতে পারেন। আরও বেশি মানুষের জন্য মসজিদটির বাইরে তেরপল দেওয়া আছে। জনশ্রুতিতে আছে, ইরাকের শাহ সুফি আদারি মিয়া ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে এ অঞ্চলে আস্তানা তৈরি করেন ও তিনি এই মসজিদটি নির্মাণ করেন। স্থানীয়দের ধারণা, মসজিদের পাশে সুফি আদারি মিয়া শায়িত রয়েছেন। ঝাউদিয়া মসজিদের প্রবেশ মুখে লেখা আছে, এটির বড় পরিচয় এটি মানুষের তৈরি এবং এটা প্রতিষ্ঠিত হয় মুঘল সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে। কিন্তু ওই সময় কে এই মসজিদ নির্মাণ করেছিল সে বিষয়ের কোনো উল্লেখ নেই। স্থানীয়রা এ সম্পর্কে কিছু বলতে পারেন না। ইতিহাসবিদদের মতে মসজিদের নির্মাণকাল বিষয়ে সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের আমলে এই মসজিদ নির্মিত হয়েছিল, কারণ মুঘল আমলে নির্মিত অন্যান্য স্থাপনার সঙ্গে এই মসজিদের নির্মাণ শৈলীতে অনেকটা সামঞ্জস্য লক্ষ্য করা যায়। মুঘল স্থাপত্য রীতি অনুসরণ করে ঝাউদিয়া শাহী মসজিদ নির্মিত। মুঘল আমলের বেশিরভাগ স্থাপনার মতো এই মসজিদেও লাল জাফরি ইট ব্যবহার করা হয়েছে। সম্রাট আওরঙ্গজেবের শাসনকাল হিসাব করলে এই মসজিদের বয়স আনুমানিক 350 বছর। 1969 সালে এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাতে নথিভুক্ত করা হয়। বর্তমানে মসজিদটি সরাসরি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর পরিচালনা ও দেখাশোনা করে থাকে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। বাংলাদেশের আরেকটি কোনো প্রাচীন মসজিদের ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।